গোড়া নাহলে খুলে দেবো কিন্তু।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে
গেতে খেলিস না, খেলিস না, বলছো না করে খুলে দিন।
আহাদ ভাইকে। আহাদ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভাই আজ তো মোটামুটি ভাই ভালো মন্দ দুটাই ভাই।
ভালো মন্দ দুইটাই।
গরু ছিল ভাই ভালো, কিন্তু কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই ভাই,
ভালো গরু ছিল, কাস্টমার নাই। আচ্ছা,
আজকে ফাঁকা।
এটা কি কিনছেন?
না না আমার, হ্যাঁ এলে আমাদের বেচা গরু ভাই, বুঝতে পারছেন?
বেচা গরু?
এলে বেচবো।
আচ্ছা, বেচবেন। তো এটা কি যাতে মানে কি?
এটা হলো ভাই, এটা হলো আপনার ক্রস সাইওয়াল।
ক্রস শাহিওয়াল।
হ্যাঁ ক্রস সাইওয়াল, গরুর চোচা পাতলা আছে, দেখছেন চোচা?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু একসময় ভাই এলা গরুর চাহিদা ভরপূর্ণ, পরিপূর্ণ চাহিদা ছিল,
চাহিদা পরিপূর্ণ চাহিদা ছিল,
কিন্তু আজকে চাহিদা নেই। চাহিদা মরে গেছে ভাই। না ভাই, গরুর দামটা ওখাত হয়ে গেছিল ভাই।
অগাধ।
হ্যাঁ গরুর দামটা আমাদের ছিল, আমিও চাইছি যে গরুটা এরকম যদি একটা হাট যদি বাড়ি দিয়ে দামটা অটোমেটিক নিয়ন্ত্রণে আসবে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
দামটা অটোমেটিক নিয়ন্ত্রণে আসবে, কারণ গরু অত্যাধিক দাম, অত্যাধিক দাম।
অত্যাধিক দাম বাড়ে গেছিল, অত্যাধিক। এখন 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 এখন
এখন একটু ঠিক আসবে, মানে যদি গৃহস্থ বাড়ি থেকে যারা মানে কিনে নিয়ে আসছিল ভাই, ওনারা যদি লস করে যায়, হ্যাঁ আবার যায় জায়গা পড়ে যাবে, তো কম কেনার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কম কেনার চেষ্টা করো।
জি ভাই,
তো এটা কি কয় মাস বয়স হবে?
এটা ভাই দুইটা দাঁত কাল কেবল ফাটিছে ভাই, কেবল ফাটিছে, ফাটিছে।
দুইটা দাঁত কেবল ফাটিছে,
এটা 2 বছর প্লাস হয়ে যাবে, 2.5 বছর হয়ে গেছে, 2.5 বছর প্লাস হয়ে গেছে ভাই।
বুঝি নাই? 2.5 বছর প্লাস।
যে নাভি কম্বল খুব ভালো,
পাগুলো ভালো।
পা কি মোটা কি, এটা ভাই সাধারণ ক্রস না, এটা আমি কি বললাম ভাই, যে ক্রস সাইওয়াল।
ক্রস শাহিওয়াল।
হ্যাঁ ক্রস আছে, এগুলো ক্রস আছে, ক্রসের মধ্যে গেট আপ আছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, ক্রস শাহিওয়াল।
হ্যাঁ ক্রস সাইওয়াল।
কত এটা? কত এটা দাম কোন? দাম শুনে যায় একবারে।
এটা ভাই দাম চাইছিলাম তো ভাই, এটা ভাই 250 260 চাইছিলাম ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ, বেচার দাম, বেচার দাম
কেউ যদি নেয় ভাই 10 দাম আছে ভাই, 210।
210।
গরু ভালো, গরু হাইট আছে, গরু হাইট 57-58 ইঞ্চি হাইট হবে।
গরু ভালো। হ্যাঁ,
সব জায়গায় এই দেখেন গরুর হাইট আছে, হাইট আছে।
210। আচ্ছা, তারপরে?
তারপরে
হ্যাঁ, এটা কি?
এটা ক্রস,
দাঁড়া দাঁড়ান, এটা দেখি আগে।
পা মোটা ভাই, অত্যাধিক পা মোটা।
হ্যাঁ,
গরু ভাই মনে করছে সাইওয়ালের মতো কম্বল, ঠিক আছে না?
শাহিওয়ালের মতো কম্বল।
এই দেখেন সাইওয়ালের মতো কম্বল,
হ্যাঁ হ্যাঁ,
আর নাভি সেরকম।
নাভি সেরকম। এটার বয়স?
এটা দুই দাঁত ভাই, হ্যাঁ কেমন দুইটা দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
ওগুলা আজকে একটু খাওয়া কম ভাই, বুঝতে পারছেন? মানে গৃহস্থ বাড়ি থেকে উঠা হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ, এটা তো পালার গরু ভাই,
পালা পারফেক্ট গরু এগুলো পালার।
পালার পারফেক্ট গরু। আচ্ছা, পালার পারফেক্ট গরু, পালার
হ্যাঁ পালার জন্য হলো পারফেক্ট।
পারফেক্ট। কত এটা?
পা হাত মোটা, ভাই সেম দাম ভাই।
বেশ সেম দাম হয়। এটার গেটআপ আলাদা, এটার গেটআপ আলাদা।
আসলে দাম আমি এটার দাম বেশি দেওয়া ভাই, এটার দাম বেশি দেওয়া,
এইটা ফের বেশি দেওয়া। হ্যাঁ
এটার দাম বেশি দেওয়া। এটা বড় কিন্তু ফ্রেমটা যে আছে ভাই, ঠিক আছে না, গরু কিন্তু অনেক লুজ আর পা হাত মোটা,
হ্যাঁ হ্যাঁ, না এটাও তো পা হাত মোটা।
পা হাত মোটা আছে। মানে এটা দিয়ে একাধিক মানে ব্ল্যাক আর এটা দিয়ে একটু প্রিন্ট আছে, যার কারণে এটার দাম একটু বেশি হয়।
হুম হুম, বেশি। তো এটাও সেম দাম, সেম দাম।
তারপরে সেম দাম যা আমি বললাম, বারবার এই কথা রিপ্লাই করার দরকার নেই। যে দামটা চাইছি ওই গরু যে দামটা চাইছি, আবার এই গরুটা এই দামে।
হ্যাঁ হ্যাঁ, ওই দামে।
জি ভাই।
এইখানে নুন ব্যাপারই আছে কিন্তু। আপনার পার্টনার
আমার শালা হয়, শালা হয়।
কি হয়? শালা। কিরে শালা দুলাভাই, এই শালা কি অবস্থা শালা?
বুঝলাম না ভাই, বাজারটা হঠাৎ করে খারাপ। আর একটু কম পাবে না।
খারাপ। আচ্ছা খারাপ। তারপর কি আছে দেখি?
অ্যাশ কালার একটা গরু আছে।
Ash colour. আপনার কামাল ভাইয়ের নাকি? আপনার কামাল ভাইয়ের নাকি?
না এটা কারণ হয় না ভাই, এটা অত বড় গরু নিবে না তো।
অত বড় নিবে না? আচ্ছা
ওর বড় বড় হচ্ছে 1 লাখ 10 15 70 75 80।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এটা কি সাইওয়াল?
হ্যাঁ কেবল দুটো হাজার ফাটিছে এটা ভাই,
অ্যাশ। কেবল দুটো দাঁত ফাটিছে।
ফাটিছে। এগুলা গরু ভাই মনে করেন যে পাগলা কুত্তার মতো নিয়ে যেত, পাগলা কুত্তার মতো রাজশাহী এলা নিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ।
কি রকম আজকে কাস্টমার নাই, কাস্টমার নাই।
আজকে কেন ভাই, আজকে এরকম হলো কেন বলেন তো?
আল্লাহ পাকে জানে ভাই। আমি কি বলছি ভাই, যে এরকম আমার দরকারটা আছে, আমার গরু বেচা নাও, আমি তাতেও খুশি আছি যে কিছু লোকসান দিয়ে বেশি সমস্যা নেই ভাই, লাভের লোকসান কিন্তু ভাই ভাই, বুঝতে পারছেন?
আল্লাহ পাকে দরকার ভাই ভাই, হ্যাঁ, নাহলে ব্যবসা হবে না।
একদিন লাভ করবো একদিন লস করবো, এটা কোনো ব্যাপার নাই। কিন্তু বাড়িটা দিছে, আমি কিন্তু খুশি আছি।
খুশি আছে।
জি ভাই।
আচ্ছা, তো এটা কত?
এটা ওর দাম চলে ভাই 220, 220।
কত? হ্যাঁ বেচা?
কেউ যদি নে ভাই এগুলো নেবো একবার 75, 75।
1,75,000। আচ্ছা, 1,75,000 কোয়ালিটি।
কোয়ালিটি গ্যাস কালার করবো ভাই, এগুলো করে সবসময় পাওয়া যায় না, হঠাৎ করে একটা।
আচ্ছা, তারপরে
এটা হলো ভাই বিস্কুট কালার।
Biscuit colour.
জি ভাই, নাভি কম্বল ভালো আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ
এটা যদি কেউ নেয়, গরুগুলো আছে সম্পূর্ণ আমার দাদা গরু ভাই, শিং মাথা প্রত্যেকটা গরু কিন্তু ভালো আছে, প্রত্যেকটা গরু শিং মাথা ভালো আছে, গরু কম্বল নাভি কম্বল ভালো আছে।
হ্যাঁ, সিংমাথা প্রত্যেকটা গরু। হ্যাঁ,
এগুলো যদি কেউ নেয় তো বরাবর 150।
এই কুমিল্লার ব্যাপারই আছে।
কুমিল্লার ব্যাপারে দাম কম বলতেছে ভাই, 30 ভাঙাইতে বলতেছে ভাই, 30
বড় ভাই আসসালামু আলাইকুম। কত বলছেন?
ঠিক আছে, দুনিয়াতে ঘুরতে ভাই।
কত বলছেন?
দাম বলছে ভাই 30,000।
30,000।
30 ভাঙে 30,000 বলতেছে ভাই।
মানে আজকে কি সুযোগ পাইছেন না?
এগুলো হ্যাঁ পাইছে পাইছে,
আজকে আমাদের মাল হচ্ছে ভালো লাগে, সাইজের মাল ভালো মাল নাই ভাই,
ভালো মাল, ভালো মালটা একটু অভাব, পোষা মাল।
কষাই মাল বেশি হচ্ছে, কষাই মাল কম হচ্ছে।
তো তাহলে কটা কিনছেন আপনি? 7টা কিনতে পারছেন মাত্র। কতগুলো নিবেন?
গরু 15টা কিনবো।
15টা। গরু তো এখনো পর্যাপ্ত আছে, পর্যাপ্ত গরু আছে এখনো।
পর্যাপ্ত গরু আছে ভাই,
এই যে দর্শক দেখছেন, অনেক গরু এখনো আছে বাঁধা, মানে কোয়ালিটির গরুটা ওনারা পাচ্ছেন না।
গরু আছে, কিন্তু ওনাদের মানে কোয়ালিটি গরুটা নাই, বুঝতে পারছেন? জিও একটা আছে ভাই, দাম কম বলতেছে, দিতে পারতেছি না।
আর তাহলে এটা কত হলে, এটা কত হলে দিবেন?
না গত আটে কিন্তু একটা দিছিলাম, এটা আমার ভাই কি বলতে 45,000 খেলাম 150, দিনে 45।
45,000। আচ্ছা, গেল এইগুলো। আর কি আছে আপনার কাছে?
আর আমি মাল কিনছি ভাই এগুলো ভাই,
কার জন্য? ও কামাল ভাই, এইটাই তো বলতেছিলাম,
সাদা সাদা কাপড়ের কাপড়, ওরা লাগে কাপড়ের কাপড়।
কাপড়ের কাপড়।
জি ভাই, আসবে, কালকে আসবে ভাই।
তো উনি আসবে কবে? কালকে আসবে।
আমি বাড়িতে একটা কিনে রাখছি, এই চারটা কিনলাম, মানে খুঁজে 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 সাদা গরুগুলোর মানে চাহিদাটা ওনার কাছে বেশি, যার কারণে আমি মানে সাদা গরুটাই কিনছি ওনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই, অ্যাশ কালার যেটাকে বলে আর কি, অ্যাশ সাদা।
হ্যাঁ, অ্যাশ কালার, হ্যাঁ হ্যাঁ অ্যাশ কালার ভাই, প্রত্যেকটা ওর জন্য অ্যাশ কালার।
হ্যাঁ, আমি বুঝলাম না উনি আবার এই গরুগুলা কেন কিনেন, কারণ ওনাকে আমার জিজ্ঞাসা করছি, কারণ ওনাদের এখানে নাকি এই গরুগুলো চলে বেশি, চলতে বেশি।
চলতে বেশি, চলতে বেশি। যদি লাল গরুটা বেচা হয় 3 দিন, এটা লাগবে 1.5 দিন বেচাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাইলে কেমন দামের মধ্যে আছে ভাই?
এগুলা আমার জোড়া আছে ভাই 228-এর মধ্যে।
কোনটা? এটা কত?
হ্যাঁ দুইটা 228 ভাই।
228। আচ্ছা, 228। আর ওই, হ্যাঁ হ্যাঁ,
আর এইটা আছে 84, আর এটা আছে আপনার 96।
96। তাহলে
এ দাতা ভাই, আমরা দাতার জন্য আমরা দামটা বেশি আর কি।
আচ্ছা, দাদার জন্য দামটা
যদি আগর হইতো তো আরো 2000 কম পাইতাম ভাই।
কম পাই। মোবাইল নাম্বারটা বলেন।
01727 078455।
55। এগুলো তো চট্টগ্রামে যাবে।
হোয়াটসঅ্যাপে মধ্যে আছে ভাই। নাহলে চট্টগ্রাম যাবে ভাই, এগুলো। এই সাদা চারটে যাবে চট্টগ্রাম।
আচ্ছা, চট্টগ্রাম
আমার বাসা তো একটা আছে, 5টা হয়েছে, কালকে আবার মনে করছে 5-7টা কিনে গত গরুগুলো যে দিলাম ভাই, মনে করছে 15 দিন আগে, 4-5 দিনে বেচা হয়ে গেছে ভাই।
5টা হয়েছে তাহলে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বুঝতে পারছেন ভাই, 4-5 দিনে বেচা হয়ে গেছে।
তো দর্শক আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
গরুর শিং মাথা ভালো আছে। আচ্ছা। সাদা।